মা ও বোনেরা, আপনারা কি সাদা স্রাব ভাঙা নিয়ে এই রোগটিতে ভুগছেন? সাদা স্রাব ভাঙতে ভাঙতে আপনার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, কঙ্কালের মতো শুকিয়ে যাচ্ছেন, অনেক ওষুধ সেবন করেছেন, সাদা স্রাব বন্ধ করতে পারেন নাই। তাই আপনাদেরকে বলবো, ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করুন, দেখবেন খুব সহজে মা ও বোনদের সাদা স্রাব ভাঙা বন্ধ হয়ে যাবে। ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে হয়তো আপনারা সবাই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে সাদা স্রাব ভাঙা বন্ধ করা তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটি একশো পারসেন্ট কার্যকারী, তবে কিছু নিয়ম আছে। ওই নিয়ম মেনে যদি এই তাবিজটি আমার মা ও বোনেরা ব্যবহার করতে পারে, খুব সহজে তাদের যে অনিয়মিত মাসিক হয় বা সাদা স্রাব ভাঙে, এই সমস্যাটা তারা বন্ধ করে নিতে পারবে। তাই আপনাদেরকে বলবো, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখুন, তাহলে খুব সহজে এই তাবিজটি ব্যবহারের সকল নিয়ম আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। অনেক সময় কিন্তু দেখা যায় আমার মা ও বোনেদের সাদা স্রাব ভাঙে। এই সাদা স্রাব কিন্তু অনেকেরই সময়ে হয়, আবার অনেক সময়ের অনেকেরই অনেকবার হতে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু তার শরীরে অনেক সমস্যা দেখা দেয়। আপনার শরীর থেকে যখন বেশি পরিমাণে রক্ত বাহির হয়ে যাবে, আপনার শরীরটা কিন্তু শুকিয়ে যাবে, আপনি কিন্তু দুর্বল হয়ে পড়বেন, আপনার শরীরটা কিন্তু কঙ্কালের মতো হয়ে যাবে। হয়তো আপনাদের এই অনিয়মিত সাদা স্রাব হওয়ার কারণে আপনারা অনেকেই এই সমস্যাটাই ভোগেন। আপনারা হয়তো চিকিৎসকের কাছে গিয়ে ঔষধ সংগ্রহ করেছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, তা তো যে আপনাদের অনিয়মিত সাদা স্রাব ভাঙে এই সমস্যা বা রোগটি ভালো করতে পারেন নাই। আবার অনেক সময় দেখা যায় আমার মা বোনেদের দুই মাস ছয় মাস হলেও এই সাদা স্রাব ভাঙে না বা মাসিক হয় না, তারাও কিন্তু চাইলে ভিডিওতে দেওয়া এই তাবিজটি ব্যবহার করতে পারে। এই তাবিজটা ব্যবহারের যেই সকল নিয়ম আছে, ওই নিয়মগুলো আপনাদেরকে আমি এখন এই ভিডিওতে জানিয়ে দিব। প্রথমত যে নিয়মটা হলো, এই তাবিজটি ব্যবহারের পূর্বে আপনাদেরকে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিতে হবে।
আপনারা যে এই তাবিজটি ব্যবহার করে অনিয়মিত সাদা সিরাপ হয় এই সমস্যাটি ভালো করবেন, তার কাজে যে একটা হাদিয়া আছে সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। পরবর্তীতে আপনাদেরকে এই তাবিজটি শক্তিশালী ও কার্যকারী করতে হলে অবশ্যই সিদ্ধ সাধন করে এই তাবিজটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই তাবিজটি আপনাদেরকে ব্যবহার করতে হবে শনিবার অথবা মঙ্গলবারে। আপনারা যদি সকল নিয়ম মেনে তাবিজটি ব্যবহার করতে পারেন, আমার মা ও বোনেদের যে অধিক মাত্রায় সাদা সিরাপ ভাঙে এটা আপনারা খুব সহজে বন্ধ করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় আমার মা বোনেদের দুই মাস, চার মাস, ছয় মাস হয়ে গেলেও মাসিক হয় না। আর এই মাসিক না হওয়ার কারণে কিন্তু তার মানবদেহে অনেক সমস্যা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা এই তাবিজটি ব্যবহার করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে জানার জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন, অথবা আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আর ভিডিওতে এই সাদা সিরাপ বন্ধ করার তাবিজটি আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমার কাছ থেকে জেনে নেবেন। আপনারা যদি কেউ কবিরাজি শিখতে চান তাও আমার কাছ থেকে শিখতে পারেন।